তারেক জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। খালেদা জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জিয়ার সৈনিক,
এই 24 সালে দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশে কোনো দালাল থাকবে না, স্বাধীন দেশে কোনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কোনো নেতাকর্মী থাকবে না। আমরা দালাল মুক্ত রাউজান চাই, সন্ত্রাস মুক্ত রাউজান চাই। আমাদের রাউজানে এবিএম ফজলে করিম চৌধুরীর দালাল হচ্ছে আরেক বিএনপি নেতা গোলাম আকবর খন্দকার। গোলাম আকবর খন্দকারকে রাউজানের মাটিতে আসতে দেবো না। আমরা চাই সন্ত্রাস মুক্ত রাউজান, এই রাউজান যেন কলঙ্কিত না হয়। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা কেউ যদি দোকানে চাঁদাবাজি, লুটপাট কোনো কিছু করতে চায়, তাদেরকে আইনের হাতে তুলে দিবেন, কাউকে আপনারা ছাড় দিবেন না। আমাদের নেতার হজ যে সেদিন চৌধুরী বলেছেন, রাউজানে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো সন্ত্রাসী থাকবে না, সবাই শান্তিতে বসবাস করতে পারে সেই ধরনের পরিবেশ সৃষ্টি করতে হবে। সাথী বন্ধুরা, বিগত দিনের কোনো কর্মকাণ্ড যেন রাউজানে না চলে, তাই আপনারা সতর্ক থাকবেন, কেউ যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমরা এখানে সংক্ষিপ্ত মিছিল করছি একটি মাত্র কারণ, এই রাউজানের আরেকটি গ্রুপ, খন্দকারের গ্রুপ, সেটা আওয়ামী লীগের এজেন্ট হিসাবে কাজ করছে। আমরা চাই না আওয়ামী লীগ এজেন্ট হিসাবে এই রাউজান তারা কাজ করুক। আজকে এই গোলাম আকবর খন্দকার মিরেশ্বরের একটি কেন্দ্রীয় নেতা আওয়ামী লীগের এই বসায় ধরা খেয়েছে, তাকে আমাদের বিএনপি নেতৃত্বের মধ্যে ধরে নিয়েছে।
ইতিমধ্যে আপনারা দেখেছেন রাউজানে একটা আওয়ামী লীগের মিটিং বের হয়েছে, যে টিমের কাজ হচ্ছে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে এদিকে ওদিকে এনে দেওয়া এবং তাদেরকে রক্ষা করার জন্য বিএনপি বানিয়ে মাঠে নেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছে, আমি আপনাদের কাছে ঘোষণা দিতে চাই, রাউজানের আগামী জনসাধারণ, ব্যবসায়ী ভাইরা, হিন্দু ভাইরা, বৌদ্ধ ভাইরা, আপনারা সবাই ওদের কুচিত চেহারা আপনারা ছিলেন, আপনারা শুধু আমাদেরকে দেখিয়ে দিবেন এরা আমাদের অত্যাচার জুলুম করেছে, আমরা ওদেরকে একদিনকে ছাড় দিব না, আমরা প্রতিহত করবো। প্রশাসনকে রাউজানের মানুষকে সাথে নিয়ে এদেরকে আইনের কথা শুভেচ্ছা আমরা তুলে দেবো। তাই আমাদেরকে বলতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন। আমার চৌধুরী, সামির কাদের চৌধুরী, হুম্মাম কাদের চৌধুরীর নির্দেশে আমরা মাঠে নেমে পড়েছি। আপনাদের কোনো ভয় নয়, আপনারা সবাই ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে করবেন।